আজ হচ্ছে মহাসপ্তমীর সকাল, আর সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টেই বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি, নতুন বেড কাভার পেতে দিয়েছি খাটে। আর আজকে দেখো শরতের সকাল, সুন্দর রৌদ্রোজ্জ্বল সকাল একটা। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ উঠেছে, চারদিকের গাছগুলো যেন আরও সবুজ হয়ে গেছে, আর বারান্দা দিয়ে এক চিলতে আকাশ।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে শুভ সপ্তমী। কালকে সারাদিন না শরীরটা খুব খারাপ ছিল, দুপুরে আমি কোনো রকমের রান্না বান্না সেরেছি, সেরে আর আমি মানে ক্যামেরার হাতে নিয়ে নিই, তোমাদের সাথে কথাও বলিনি। তো আজকের সকালটাও একটু অন্যরকমভাবে কাটানোর ইচ্ছা আছে, তো ভাবলাম যে আজকে একটুখানি তোমাদের সাথে কথা বলি। আজকে তো সকালবেলা দেখতেই পেলে ফিক ঠিক সব ভিজিয়ে দিয়েছি। আমি না নিয়মিত এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি, কেন জানো তো? যাতে আমি চাই তোমাদের মধ্যেও আমাকে দেখে যদি কেউ ইন্সপায়ার হও আর এই নিয়মগুলো তোমরাও বেশ অ্যাপ্লাই করো তোমাদের জীবনে। তাই কারণ এই নিয়মগুলো যদি অ্যাপ্লাই করো না, তোমরা অনেক অনেক সুস্থ থাকতে পারবে নিজেদের জীবনে এবং ন্যাচারালভাবে। তো ন্যাচারাল ওয়েতে আমিও যেমন নিজেকে সুস্থ করেছি, তাই আমি এগুলো সবসময় বলি। আর মুন, আমি তোমাকে বলছি, সকাল সকালই বলে রাখছি, কারণ ভিডিওটা কীরমভাবে এগোবে আমি জানি না। তুমি বলছিলে দিদি আমার তো থাইরয়েড রয়েছে, তুমি আমার জন্য কোনো টিপস দিতে পারো? আমি তোমাকে একটা টিপস দেবো, তুমি সকালবেলা না মেথির জল খাও, রাত্রির বেলা মেথি ভিজিয়ে রাখো, আর সকালবেলা উঠে না তুমি খালি পেটে আগে মেথি ভেজানো জল খাও। আর দ্বিতীয়ত বলবো ধনে পাতা, ধনে পাতা না তোমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। তুমি যে কোনোভাবে ধনে পাতা খেতে পারো। আমি তো বলবো রেগুলার না তুমি লাঞ্চে ধনে পাতার চাটনি খাও পাশে নিয়ে, ধরো যে কোনো খাবার খাচ্ছ পাশে একটু ধনে পাতার চাটনি খাওয়া প্র্যাকটিস করো। ডালের মধ্যে ধনে পাতা দিয়ে খেতে পারো। আমি তো বলবো ন্যাচারালি মানে শুধু ধনে পাতাটা যদি ইনটেক করতে পারো খুব ভালো, যেটা চাটনির দ্বারাই সম্ভব। রান্না বান্নায় ধনে পাতা দিলে তো সেটা কিছুটা হলেও রান্নার মধ্যে চলে যাচ্ছে না, সেটা আগুনের সংস্পর্শে আসছে, গরম হচ্ছে। কিন্তু যদি তুমি কাঁচা ধনে পাতা খেতে পারো, এটা কিন্তু থাইরয়েডের জন্য খুব উপকারী। ধনে পাতা এবং ধনে দুটোই। তো এই টিপসটা আমার দেওয়ার ছিল। ধনেটাকে যেভাবে তুমি অ্যাপ্লাই করতে পারো তোমার লাইফে, তুমি কিন্তু করো, থাইরয়েডের জন্য খুব ভালো। সকাল সকাল নতুন চাদর পেতে দিয়েছি বিছানায়, আর এই দেখো ফিগ ভেজানো, এই ভেজানো জলটাও নিয়ে এসেছি। এটা আমি আর তোমার দাদা খাবো, কিন্তু আমি বেশি খাবো, তোমার দাদা অল্প খাবে। আমার তো শরীরটাও খারাপ হয়ে গেছে, মানে যেটা হয় ন্যাচারালি। তো এই সময় কিন্তু আয়রনের বলতে পারো মারাত্মক এই যে সোর্স, এর মধ্যে কিন্তু কোনো বাদাম আর ছোলা এইসব নেই। বাদাম ভেজানো জল কিন্তু কখনো খাওয়া উচিত নয়, ঠিক আছে? তো আমি একটু খেয়ে নিই জলটা, দাদাকেও একটুখানি দেবো, তারপর ফিগগুলো খাবো। হুম, খেয়ে দেখো, দু সিপ খাও, ভাল লাগবে। হেভি খাও, আস্তে আস্তে সিপ নিয়ে নিয়ে খাও না বলো তো।
ওষুধ ওষুধ।
ভীষণ টেস্টি। এবার একটু ফিক খাই। হাত হাত আমি তোমার। গণেশ পুজোর দিন একদিনই আমি তালের বড়া খেয়েছি। আর ওই যে তালের পাল্পটা যে আনিয়েছিলাম জারটা, দেখো এখনও ফ্রিজের মধ্যে রয়েছে, অনেকটা রয়েছে তাল। তো আমি ভাবলাম একটুখানি তালের বড়া খাই। আগের দিন অয়নকে দিয়ে আমি নারকোলও আনিয়ে রেখে দিয়েছিলাম। আর বাদবাকি ইনগ্রিডিয়েন্টস তো ঘরে রয়েছেই, সুজি, চালের গুঁড়ো, ময়দা। তো আমি তালের পাল্পটা না আজকে পুরোটাই নিয়ে নেব, শুধু শুধু ফ্রিজে রেখে না নষ্ট হচ্ছে, জিনিসটা পড়েই থাকবে, খাওয়া হবে না, ডেট ওভার হয়ে যাবে, ফেলে দেবো। তো আমি যখন তালের পাল্পটা নিচ্ছিলাম, অয়ন বললো আমাকেও একটুখানি দিও। তো আমি কি করেছি, জার থেকে পুরো তালটা নিয়ে অয়নকে জারটা দিয়ে দিয়েছি, একটু একটু লেগেছিল বটে। তো দেখো আমি ফার্স্টে একটু সুজি নিয়ে নিয়েছি, তার থেকে একটু বেশি আমি ময়দা নিয়েছি, আর ময়দার থেকে কম একটু চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা অনেকটাই কম নিয়েছি, সুজিটা সেই তুলনায় একটু বেশি নিয়েছি। একদম ক্রিস্পি ক্রিস্পি তালের বড়া খাবো।
তালের বড়ার জন্য সমস্ত প্রিপারেশন করে রেখে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। এত হাওয়া না, চোখ দিয়ে জল বেরোচ্ছে, এত হাওয়া। পাগলা হাওয়ার বাদল দিনে, সেই আমি রবীন্দ্রনাথ ঠাকুর মনে এরকম পাগলা হাওয়া দেখেই গানটা গিয়েছিলেন। আকাশটা এত সুন্দর লাগছে, চোখ খুলতে পারছি না গো, এত আলো। এখন কটা বাজে জানো? সাড়ে দশটা, এত আলো। মানে একটাই মজা কি বলতো, বেশ ঠান্ডা ঠান্ডা। ব্যাঙ্গালোরে এখন ঠান্ডা পড়ে গেছে, এখন কি জুন মাস থেকেই ঠান্ডা ঠান্ডা। আর এবছরটা তো বেশি ঠান্ডা ঠান্ডা পড়ে। এই এই পুরো বছর আমরা এসি চালাইনি, কিন্তু এসিটা কভার করে রাখা আছে। একদিন আমাদের এসি কভার করে রাখতে রাখতেই খারাপ হয়ে যাবে, বুঝলে।
এই দেখো আকাশ, এই দেখো কি সুন্দর না পুজোর আকাশ, এত সুন্দর পুজোর আকাশ, কি বলবো। এই দেখো।
কফির জন্য দেখো দুধটাও গরম করে নিচ্ছি। আর এখন কটা বাজে জানো? এই এগারোটা সাড়ে এগারোটার মতন। তো আজকে দেখো এই এই ফ্লেভারটা খাবো, অরিজিনাল এটা খাই আজকে। চারটে ফ্লেভার ছিল, আজকে দুটোই দেবো, একটা দিলে না কম হয়ে যাচ্ছে। এই একটা, এই একটা, দুটো দিয়ে দিলাম, দুটো পাউচ। আজকে একেবারে দেখবো, দুটো ফ্লেভার, দুটো দিয়ে দিলাম পাউচ। আজকে নিশ্চয়ই ঠিকঠাক হবে, কেমন লাগবে দেখবো খেয়ে। এক এক দিন এক একটা আমরা ফ্লেভার ট্রাই করছি। এই কয়দিন কফি খাচ্ছি, চটজলদি হয়ে যাচ্ছে। চা বানাতে কতটা টাইম লাগে আর কফি কতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো একটুখানি এই কফি আজকে যে অরিজিনাল, এটার একটু ফ্লেভারটা দেখি ট্রাই করে।
খুব ভালো লাগছে, কিন্তু চিনিটা কম,
এটা ব্যাপারটা না, গুড় চিনি।
কিন্তু ফাটাফাটি টেস্ট লাগছে। একটা কাপের জন্য না একটা পাউচই নেবে। আমি এই কয়দিন একটা পাউচ দুটো কাপ করছিলাম, হুম কম হচ্ছিল। আজকে অয়নের অফিসের কাজ আছে, আজকে অয়ন অফিস করবে। আজকে হচ্ছে সপ্তমী, কালকে ছুটি নিয়েছে অষ্টমী, নবমীতেও ছুটি নিয়েছিল জানো, তারপরেতে ছুটিটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছে, কারণ ওর টিমের আবার দুজন নিজের দেশে গেছে, ঘুরতে টুরতে গেছে। তা ওর জন্য ওরও যে উপরে রয়েছে সে বলেছে অয়ন প্লিজ তুমি ছুটিটা নিও না, তুমি ওই সময়টা অন্তত ওই একটা দিন থাকো, টানা নিও না, পরে দরকার পড়লে তুমি অন্য সময় ছুটি নিয়ে নিও। তো এই একটা প্রবলেম হয় বুঝলে। তো যাই হোক, অয়ন কালকে আজকে কাজ করবে, কালকে ছুটি নিয়েছে, আবার নবমীর দিন কাজ করবে, দশমীর দিন তো এমনি অফিস থেকেই ছুটি। তো আমাদের হচ্ছে এই। আর আমারও শরীরটা খারাপ হয়ে গেল জানো, নইলে আমি ষষ্ঠীতে মানে শনি রোববার তো ঘুরতে বেরোতামই বেরোতাম, কোথাও না কোথাও যেতামই যেতাম, আমার ভীষণ আগে থেকে আমি প্ল্যানও করে রেখেছিলাম। তো যাই হোক, কিছু করার নেই। এখন বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছি। আর আজকে আমি দেখাবো কোন ঠাকুরের কোনটাও দেখাবো, যে তুমি স্টিকের উপর কিভাবে ধুনোটা দিয়ে আমি ইউজ করি, আজকে ভাবছি তোমাদেরকে একটু দেখাবো খন। আজকে যেহেতু সোমবার, আর আজকে আমি পোস্ত করব, আলু পোস্ত রান্না করব। তো এর জন্য এর মধ্যে দেখো পোস্ত দিয়েছি, সাদা তিল দিয়েছি, কোনো পেঁয়াজ টেয়াজ কিছুই পড়বে না। চারটে পাঁচটা কাজু বাদাম দিয়ে দেবো। এটাকে কিন্তু আগে আমি শুকনোভাবে গুঁড়ো করেছি। আর এবার একটু জল দেব, কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দিচ্ছি। এগুলোতে অত ঝাল নেই, কিন্তু সুন্দর ফ্লেভার আর কালারটা আসবে। রান্নার জোগাড় তো করেই নিয়েছি দেখতেই পেলে, কিন্তু ফার্স্টে আগে তালের বড়াটা করে নেব। তালের ব্যাটারটা দেখো আমি এক ঘন্টা মোটামুটি রেখে দিয়েছি, এবার আমি আরেকটু ফেটিয়ে নেব। আর এদিকে কড়াইতে আমি সাদা তেল আর ঘি গরম করে নিয়েছি। তো ঘি দিলে না বড়াগুলো খুব সুন্দর ক্রিস্পি ক্রিস্পি হবে, খেতে খুব ভালো লাগবে। টেম্পারেচার দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদমই লোতে রেখেছি, বাড়াইনি, তো আস্তে আস্তে বাড়বে। তো টেম্পারেচারটা দেখতেই পাচ্ছ, এবার কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। বড়াগুলো লাল লাল করে ভেজে নেব, আর দুটো তিনটে ভাগেই মানে ভেজে নেব আমি। তো একবারে তো আর ভাজা হবে না, কারণ কড়াইটাও একটু ছোট রয়েছে।
তো এই দেখো এই বড়া কটা নিয়ে এসেছি, আরও হচ্ছে, আরও কয়েকটা ভাজা হোক, ততক্ষণ চলো একটা ট্রাই করি। এগুলো গরম, এই একটা খাওয়া যাক।
এই ওদিকে অয়নও খাচ্ছে, বাবা এটা গরম। এই আমি একটু ছোটো নিলাম। অলরেডি চারটা পাঁচটা খাওয়া হয়ে গেছে। হুম হুম আর শুনতে পাচ্ছ? আচ্ছা মুচমুচে হয়েছে না? আজকে তালটাও বেশি বেশি দিয়েছি, হেভি খেতে হয়েছে। চালের গুঁড়োটা একটু কম দিয়েছি, সুজিটা বেশি দিয়েছি।
দারুণ খেতে হয়েছে। হুম, একটু ঘিও দিয়েছি সাদা তেলের মধ্যে, ঘি বলে এত সুন্দর আরো টেস্টি টেস্টি হয়েছে।
ব্যাপক হয়েছে।
এরপর আলু পোস্ত আর ভাত রান্না করব, কালকে লাউয়ের ডাল আছে, ব্যাস আমাদের খাওয়া হয়ে যাবে। সোমবার আর কি করব। তো এবার চলে এসেছি রান্নাঘরে। তালের বড়া যে তেলটা আর ঘিটাতে করেছি, ওই তেলটা আর ঘিটার মধ্যেই কিন্তু আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলু পোস্তটা ওর মধ্যে করে নিচ্ছি। আলুর মধ্যে দেখো আমি কিন্তু একটা টমেটো অ্যাড করেছি, আর ওদিকে পোস্ত বাটাটাও অ্যাড করে দিলাম। এখনও কিন্তু পোস্ত বাটার মিক্সি গোলা যে জলটা সেটা অ্যাড করিনি, সেটা একটু পরে অ্যাড করব। আগে পোস্তটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো মিক্সি গোলা জলটাও আমি দিয়ে দিয়েছি, এবারে এটা ঢেকে দেবো। আর একটু নুন মিষ্টি দিয়েছি, আজ কিন্তু হলুদ দিইনি, তাও দেখো কীরকম হলুদ হলুদ দেখতে হয়েছে। আর এদিকে অয়ন পুজো করতে চলে এসছে। আমি বললাম আজকে তোমার অফিস রয়েছে, তুমি এই মোছামুছিগুলো করো না। তো ও বললো না, ঠাকুর আসন খুব নোংরা হয়েছে, আর পুজোর মধ্যে ওর না একদম নোংরা পছন্দ না, আমারই মতন। কিন্তু যাই হোক, ও এখনই বসে গেছে সমস্ত এগুলো পরিষ্কার করতে। বলল আজকেই আমি পরিষ্কার করব, আজকে মহাসপ্তমীও রয়েছে, এতদিন নোংরা ছিল, তো পরিষ্কার করে নিয়ে পুজো করবে। আর এই দেখো এই ধুনোটাই না আমি রেগুলার জ্বালাই, এই যে ছোটো ছোটো স্টিকগুলো দুটো তিনটে করে আমার জ্বলে। রেগুলার কিন্তু আমি কোনগুলো জ্বালাই না, ওগুলো আমি মাঝে মাঝে জ্বালাই, সন্ধেবেলার দিকটা হয়তো জ্বালালাম কখনো কখনো। আর এই স্টিকগুলোই আমি রোজ রেগুলার মানে জ্বালিয়ে থাকি। আর তার উপর এই যে আমি যে আলাদা করে ধুনোটা কিনি, এইভাবে ধুনো স্টিকগুলো বসিয়ে দিই, সারা ঘর সুন্দর ধুনোর গন্ধতে ভরে যায়। আর এই দেখো অয়ন পরিষ্কার করে দিয়েছে ঠাকুর আসন, এবারও ঠাকুর দেওয়া শুরু করবে। তো চলো এবার রান্নায় যাই। এই হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, আগের দিনই করে রেখেছি, আজকে একটু গরম করে নিলাম। আর আজকে তো তোমরা জানোই আমি রান্না করেছি ভাত, কোলাম চালের ভাত এই যে, আর করেছি এই যে আলু পোস্ত। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আলু পোস্ত আর ডাল ভাত দিয়ে খেয়ে এলাম। স্নান টান করে উঠে এই যে একটু সাজুগুজু করে নিয়েছি, পুজো তো তাই একটু গায়ে সোনা ছোঁয়াচ্ছি। আমি দুর্গা পুজোর সময় একটু সোনা পরি, আর লক্ষ্মী পুজোর সময়। আর এই কানেরটা আমার জেঠি শাশুড়ি মা আমাকে সবসময় পরার জন্য দিয়েছিলেন, কিন্তু আমার একদম পরা হয় না। উনি জানেন যে আমি তো সবসময় ছোটো ছোটো পরি, কিছুই পরি না। বলছে একদম ছোটো আর পাতলা এটা পরবি, এটা কিন্তু দেখতে বড় কিন্তু পাতলা। উনি দিয়েছিলেন, বলে সবসময় পরবি তা দেখবি তোর কানে ব্যথা হবে না। কিন্তু আমি তাও পরি না, মানে আমার কানে পরলেই কেমন যেন অস্বস্তি হয়, যদিও পড়তে পড়তে অভ্যেস হয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে যাওয়া মানে মোটামুটি আমার ব্লগও এন্ডের দিকে। আর এই যে আগের দিন বলছিলাম না এই যে চেনটার কথা, এই যে এই চেনটার সাথে আমি সবসময় চেনটা পরি। আর এই যে এটা হচ্ছে পলাটা, তো এই পলাটাই আমাকে সবসময় দাদু পরতে বলেছিল। এটা অবশ্য যে বিয়ের পরে যে পলাটা আমি পরেছিলাম এটা সেটা নয়, পরে আমি এটা কিনেছি ওই কোথায় যেন বললাম,
এটা সেনকো গোল্ড থেকে কেনা হয়েছিল, তো ওখান থেকে বানিয়ে দিয়েছে। লকেটটা শুধু, চেনটা নয়, চেনটা তো বিয়ের, বিয়ের চেন এটা। আমি যা গয়না পরি না সবই আমার বিয়েতে পাওয়া গয়না, তারপরে আমি আর কোনো গয়নাই নেই। তো যাই হোক, একটু সাজুগুজু করে নিয়েছি, একটু বাদে খুলেও ফেলবো। আজকে একটু পরে থাকি, সন্ধেবেলা অবধি, সন্ধেটা দেওয়া অবধি পরবো। ধুনোটাও তোমাকে দেখিয়ে দিলাম কিভাবে ইউজ করতে হবে ওই স্টিকটার উপর রেখে। এই আজকে ভেবেছিলাম জানো তো বিকেলবেলা একটু বেরোবো, বেরিয়ে এই সামনের প্যান্ডেলটাতে যাব, কিন্তু রিস্ক পাচ্ছি না, যেহেতু শরীরটা সবে ঠিক হয়েছে না, তো বেরোনোর রিস্ক পাচ্ছি না। ভাবছি ঘরেই থাকি আর একটু সুস্থ হয়ে নিই, তাহলে কালকে পারলে একটুখানি মন্দিরে যাব, বা কালকে বিকেলে পারলে এই প্যান্ডেলে যাব। মন্দির তো সব সময়ের জন্যই রইলো, দরকার পড়লে আমি দশমীর দিনও মন্দিরে যেতে পারবো। আর নবমীতে ইচ্ছা আছে আমাদের দুজনের একটু ঘুরতে যাওয়ার। এই তো চলো এই ব্লগটা এই অবধি রাখি, আবার দেখি পরের দিন কবে আবার ব্লগ করি। তবে হ্যাঁ, কালকে যদি যাই বেরোই তো অবশ্যই সকাল থেকে ব্লগ করব। তো চলো বাই।